21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই দিনটি নিয়ে বরাবরই আবেগপ্রবণ তৃণমূলের নেতা কর্মী সমর্থকেরা। তবে এবার দিনটির আরও বাড়তি গুরুত্ব রয়েছে, কারণ বহু অভিযোগের পরেও সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে ফের একবার বাংলায় উঠেছে সবুজ ঝড়। স্বমহিমায় জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় 1993 সালে যে মহাকরণের ডাক দিয়েছিলেন নো আইডেন্টিটি নো ভোট নিয়ে, 21শে জুলাই সেই অভিযানে 13 জন শহীদ হয়েছিলেন। আগামী 21শে জুলাই কলকাতার ধর্মতলা শহীদ স্মরণের ডাক দেন তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যে তারই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় বারাসাত 2 নম্বর ব্লকের দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গোলাবাড়ি বাজারে। 15ই জুলাই সোমবার বেলা 5টা নাগাদ এই প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন বারাসাত 2 নম্বর ব্লকের সভাপতি শম্ভুনাথ ঘোষ, বারাসাত 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, বারাসাত 2 নম্বর ব্লকের যুব সভাপতি মনিরুল ইসলাম মনি ও দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই ও উত্তর 24 পরগনা জেলা বনভূমির কর্মাধ্যক্ষ AKM Farhat ও বারাসাত 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ আশির আলী মল্লিক ও বারাসাত 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন সহ স্থানীয় সকল নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন এই 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায়।
বলছিলাম
শান্তিভাবে অত্যন্ত সুন্দরভাবে
আমাদের ভোটে কোনোদিন হয় না।
আমরা গত এক মাস আগে ভারতবর্ষের ইতিহাসে সব থেকে দীর্ঘতম নির্বাচনের সম্মুখীন হয়েছিলাম।
আমরা শহীদ হয়েছে।
যাকে সংবিধান বিশেষজ্ঞরা বলেছে the longest election in India.
কর্মী যারা,
ভারতবর্ষে এত দীর্ঘদিন ধরে কোনো নির্বাচন হয়নি।
আমরা কোনোদিন বলিনি।
সেই নির্বাচনে আমরা সাক্ষী থাকলাম।
পাশে আমরা আছি।
নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকার তারা এক হয়ে এই নির্বাচনটাকে দীর্ঘ প্রক্রিয়া করার সাহায্য করেছিল।
তাদের উপর ভর করে আন্দোলন
তাদের একটা লক্ষ্য ছিল বাংলা থেকে যেভাবে হোক মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সরকারকে উৎখাত করতে হবে।
জয়ের পরে
তাদের উদ্দেশ্য সফল হয়নি, কারণ যে পরিমাণ উপাদান থাকা উচিত, উপকরণ থাকা উচিত, তার কিছুই ছিল না।
বলেছে যে এই জয়ের
তাদের ভাবনা চিন্তায় স্বাভাবিকভাবেই পশ্চিমবাংলার মানুষ ভোটের দিনের ন্যায় এই নির্বাচনে আমাদের দলকে সংশয়িত সাফল্য এনে দিয়েছে।
আমরা কোনো বিজয় মিছিল আমরা মানুষকে নিয়ে ধর্মতলায় 21 জুলাই আমরা
আমরা বরাবরই যে কোনো সাফল্যের উৎসাহ যাদের থেকে আসে আমরা তাদেরকে দিয়ে দিই। আমরা বলি এই নির্বাচনের যে অভাবনীয় সাফল্য, এই সাফল্যের চূড়ান্ত অংশীদার।
আমাদের দাদপুর হচ্ছে আগাগোড়া বামপন্থী অংশ।
আজকে আমরা এখানে এসেছি 21শে জুলাইকে সামনে রেখে।
ডিলার নেই।
আমাদের এই প্রজন্মের অনেক ছেলে মেয়ে যাদের বয়স 30, 35, 25, 20, তারা 21শে জুলাই তাৎপর্য সম্পর্কে অতটা সম্যক ধারণা নাও থাকতে পারে।
মানুষ
কারণ 21শে জুলাই অনেকে গুগল সার্চ করে দেখেন না, সময় পান না।
ঘরে ঘরে
21শে জুলাই তাৎপর্য, 21শে জুলাই ইম্পর্টেন্স আমরা জানি ভারতবর্ষের যে গণতান্ত্রিক ব্যবস্থা পৃথিবীর অন্যতম সেরা গণতান্ত্রিক ব্যবস্থা। এবং এখানে ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত হয়। আপনারা আমেরিকায় যান, ইংল্যান্ডে যান, সেখানে কিন্তু সরাসরি জনগণের ভোটে নির্বাচিত আগে হতো না, এখন হচ্ছে। ব্রিটেনে এখন হচ্ছে, অতীত দিন হতো না, কিন্তু এমন অনেক দেশ রয়েছে মধ্যপ্রাচ্যের দেশে
জন্মদিন এটাকে যেমন ভোলা যায় না, তৃণমূল কংগ্রেস যারা আমরা করি, 21শে জুলাই তেমন একটি অবিস্মরণীয় দিন আমাদের রাজনৈতিক জীবনে প্রত্যেকটি দলের কর্মী নেতৃত্বের কাছে। 21শে জুলাই মানে একটা আবেগ, 21শে জুলাই মানে আমাদের একটা কি বলা যায় স্মরণের দিন। আমাদের সে হারিয়ে যাওয়া ভাইদের স্মরণ করব, যাদেরকে আমরা হারিয়েছি, যাদের রক্তের উপর দিয়ে তৃণমূল কংগ্রেস আজকের তিন তিনবারের আমরা ক্ষমতায় এসেছি, মানুষের কাজ করার সুযোগ পেয়েছি। বাংলার কাকদ্বীপ থেকে কুচবিহার, বাংলার প্রত্যেকটা জেলায় জেলায় তৃণমূল কংগ্রেস আজকের সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য একটি রাজনৈতিক দল। বিভিন্ন নির্বাচনের ফলাফল থেকে সেটা প্রমাণিত। এবারের 21শে জুলাইয়ের বিশেষত্ব তাৎপর্য হলো, আমরা নির্বাচনে 29 জন এমপি উপহার পাওয়ার পরেও আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে যেটা বলেছিলেন, বদলা নয় বদল চাই, আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন কোনো বিজয় মিছিল হবে না। সেন্ট্রালি কেন্দ্রীয়ভাবে 21 তারিখে এই জয় সেই সমস্ত আমাদের শহীদ ভাই যাদের রক্তের বিনিময়ে, আত্মবলিদানের বিনিময়ে তৃণমূল কংগ্রেস আজকে বাংলার মাটি ছাড়িয়ে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে, তাদের আত্মার শান্তি কামনার্থে তাদের স্মরণে উৎসর্গ করা হবে সেই 21শে জুলাই। সেই তারই একটি প্রস্তুতি সভা দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় আমিনুল ইসলাম, আমাদের যুব তৃণমূলের সভাপতি বারাসত ব্লক টুয়ের তথা প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম সাহেবদের যৌথ নেতৃত্বে বারাসত ব্লক টু তৃণমূল কংগ্রেস সভাপতি শম্ভুনাথ ঘোষ মহাশয়ের নির্দেশে, জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে আজকে এই সভা। এই সভা থেকে আমরা শপথ নিলাম আগামী 21শে জুলাই সকাল 8টার মধ্যে এই বারাসত ব্লক টুয়ের দাদপুর অঞ্চল থেকে আমরা প্রায় 40টি গাড়ি একসঙ্গে আমাদের মণি ভাই এবং আমিনুল ভাইয়ের নেতৃত্বে আমরা অঞ্চল কমিটির সকল নেতৃত্ব আমরা রওনা হব কলকাতার উদ্দেশ্যে।